প্রতি বছর বর্ষা আসতেই মহানন্দার জল বেড়ে গেলে Engalsh Bazar পৌর এলাকার ৮, ৯, ১২ ও ১৩ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা মহানন্দার জলে প্লাবিত হয়ে যায়। এলাকাবাসীদের পাশে কেউ দাঁড়ায় না। এই পরিস্থিতিতে এই এলাকার মানুষদের মধ্যে বিজেপির বাঁধজোটের দলীয় কার্যালয় থেকে বস্ত্র বিতরণ শুরু করলেন ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র। কয়েকশো মানুষের মধ্যে এদিন বিধায়িকার উদ্যোগে বস্ত্র বিতরণ করা হয়।
ধারে যেসব মানুষ বস্তিবাসী, যাদের থাকার জায়গা আজ পর্যন্ত আমাদের মিউনিসিপ্যালিটি করতে পারেনি, পশ্চিমবঙ্গ সরকার করতে পারেনি, তারা আজকে প্রায় বাস্তু ভিটে নিয়ে জলের মধ্যে বসে থাকে। সেই পাঁকের মধ্যে বসে থাকা মানুষদের জন্য আজকে আমরা আমাদের Bharatiya Janata Party র মূল কার্যালয় শ্যামাপ্রসাদ ভবন থেকে আমরা আজকে তাদেরকে কিছু ত্রাণ সামগ্রী দিচ্ছি। আমরা এই যে বন্যা, এই যে বর্ষা, সামান্য বর্ষা হলেই ওয়াটার লগিং হয়ে একটা বন্যার মতো পরিস্থিতি হয়ে যায়। তার জন্য তাদের পাশে দাঁড়ানোর জন্য তৃণমূলের নেতারা নেই। তাই আজকে আমরা কি করব, যেটুকু আমাদের হাতে যেটুকু আছে, আমাদের কাছে পরিষেবা দেওয়ার মতো ক্ষমতা খুবই কম, খুব সাধারণভাবে আমরা যেটুকু পারছি সেটুকু করছি। আজকে মানুষের উপকারের জন্য সেবার্থে এই কাজ। আপনারা জানেন যে আমরা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের যে অন্ত্যোদয় যোজনা, আমরা তাতে বিশ্বাস করি। তাই আমরা Bharatiya Janata Party র এই Engalsh Bazar স্থিত অফিসে আমরা দাঁড়িয়ে শ্যামাপ্রসাদ ভবন থেকে আজকে আমরা কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করছি।
হ্যাঁ, আমরা বন্যায় ডুবে যাই, খুবই অবস্থা খুবই খারাপ হয়। এই যে যেখানে সেখানে তিরপাল টাঙিয়ে থাকতে হয়।
দেওয়া হয়েছে।
এই যে চাদর।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।